আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 4 indoor plants for beginner. এই ইনডোর প্লান্টগুলো আমাদের দেশের ওয়েদারের সাথে খুব সহজেই সার্ভাইভ করতে পারে এবং প্লান্টগুলো মেনটেন করাও খুব সহজ। তো বন্ধুরা, আমাদের লিস্টে প্রথমে যে ইনডোর প্লান্ট হচ্ছে তা হচ্ছে মানি প্লান্ট। এই প্লান্টটি নতুনদের জন্য খুব ভালো একটি প্লান্ট। এটি পরিচর্যা করা অনেক সহজ। মাটি এবং পানিতে দুটোতেই আপনারা এই প্লান্টটি গ্রো করতে পারবেন। তবে এটি যদি আপনারা মাটিতে গ্রো করতে চান, বেস্ট হবে কোকোপিট ব্যবহার করা, কারণ কোকোপিটে একবার পানি দিলে সহজে পানি শুকিয়ে যায় না। অথবা এটি যদি আপনারা পানিতে গ্রো করতে চান তাহলে এক সপ্তাহ পর পর পানি চেঞ্জ করলেই হবে। মানি প্লান্ট ইনডোর এবং আউটডোর দুটো জায়গায় খুব ভালো গ্রো করে। তবে ইনডোরের ক্ষেত্রে ঘরে যে জায়গায় ডিরেক্ট সানলাইট আসে সেখানে প্লান্টটি রাখার চেষ্টা করবেন। আমাদের লিস্টে পরবর্তী প্লান্টটি হলো স্ন্যাক প্লান্ট। স্ন্যাক প্লান্টটি হিউম্যান বডির জন্য অনেক উপকারী। এটি ঘরের বাতাস থেকে অনেক পরিমাণ বিষাক্ত গ্যাস শোষণ করে নেয়। আমাদের দেশের ওয়েদারের সাথে এই প্লান্টটি খুব ভালো গ্রো করবে। এর জন্য তেমন যত্নের প্রয়োজন হয় না। ওয়াটারিংয়ের ক্ষেত্রে সপ্তাহে একবার পানি দিলেই যথেষ্ট। পানি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পানি যেন গাছের একদম নিচ পর্যন্ত পৌঁছায়। স্ন্যাক প্লান্ট ইনডোর অথবা আউটডোর দুই জায়গায় আপনি গ্রো করতে পারবেন। আমাদের লিস্টে 3 নম্বরে যে প্লান্টটি রয়েছে তা হচ্ছে লাক বাম্বো। যারা একদমই যত্ন ছাড়া প্লান্ট বড় করতে চান তাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন হলো লাক বাম্বো। গাছটির অনেক ধরনের ভেরিয়েশন রয়েছে। এটি মাটি কিংবা পানি দুটি ক্ষেত্রেই খুব ভালো গ্রো করে। যদি কোনো স্পেসে একদম সানলাইট নাও থাকে তাহলে সেখানেও এই প্লান্টটি ভালো গ্রো করে। ওয়াটারিংয়ের ক্ষেত্রে 10 দিন পর পর পানি দিলেই যথেষ্ট। প্রিয় দর্শক, আমাদের লিস্টের সবচেয়ে সুন্দর প্লান্টটি হলো জেড প্লান্ট। গাছটি দেখতে খুবই সুন্দর। গাছটি ইনডিরেক্ট সানলাইটেও খুব ভালো গ্রো করে। ঘর সাজানোর ক্ষেত্রে আপনি সেন্টার টেবিল অথবা এন্ট্রিওয়েতে গাছটি রাখতে পারেন, যা দেখতে খুবই ক্লাসি একটি লুক ক্রিয়েট করবে। ওয়াটারিংয়ের ক্ষেত্রে সয়েল যখন শুকিয়ে যাবে তখন পানি দিলেই যথেষ্ট। প্রিয় দর্শক, এই সবগুলো প্লান্ট পেয়ে যাবেন আমাদের Siraj Tech লিমিটেডে। আপনি নিতে চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট www.sirajtech.org অথবা স্ক্রিনে দেওয়া ঠিকানায় এসে আমাদের শপ ভিজিট করতে পারেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।